সে আশা নিয়ে এদেরকে আমি ডেকেছি এখানে। আমি আদৌ জানতাম না এর ভেতরে আছে এগুলো। তো বাচ্চারা যারা এখানে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ, অনেকে বলে যে এই মুনাজ্জাম মক্তবে পড়ার কারণে সময় ওনারা নিয়ে নেয়, বাড়িতে এসে সর্বদাই বাচ্চারা দিনিয়াত দিনিয়াত করে সবসময় এবং ওই বইটা নিয়েই বসে থাকে, তো এর জন্য পড়ার ক্ষতি হয়। আপনারা ভালো করে বিবেচনা করে দেখবেন, তিনজন এখানে এমন রয়েছে যাদের স্কুলে পজিশন আসে, তাহলে যদি পড়ার ক্ষতি হতো এদের পজিশন আসতো না। যেমন ভাবে আমার আপনার সন্তান দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমে তারা দিনী শিক্ষা অর্জন করছে, ঠিক অনুরূপভাবে তারা একদিন ডাক্তার, মাস্টার, উকিল, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসর তারা তৈরি হবে। কিন্তু এমন তৈরি হবে তারা যে যে ময়দানে তারা যাবে সেই ময়দান থেকে জয়লাভ হয়ে এরা ফিরে আসবে। এই মেয়েরা যদি আগামীতে ডাক্তার হয় ইনশাল্লাহ এদের মুখে সূরা রহমান জারি থাকবে, এরা দু রাকাত নফল নামাজ পড়ে তারপরে এরা ডাক্তারি করবে, তারপরে এরা সার্জারি করবে ইনশাল্লাহ। আগামীতে এরা যদি ডাক্তার হয় শুধু ডাক্তার হবে, এরা ডাকাত হবে না। এদের আলোকিত ভবিষ্যৎ আজ আমাদের সামনে। এই মুনাজ্জাম মক্তবের মাধ্যমে শুধুমাত্র কোরআন পড়িয়ে দেওয়া, দুটো হাদিস মুখস্থ করিয়ে দেওয়া, শুধু এর নাম দিনিয়াত মুনাজ্জাম মক্তব নয়, বরং পুরো পৃথিবীকে সোনালী যুগ বানানোর একটা মহা আন্দোলন, পুরো পৃথিবীর নোংরা আবর্জনাকে মুছে ফেলার একটা মহা আন্দোলন এবং সমাজকে আলোকিত করার একটা অনেক বড় আন্দোলন চলছে। সেই আন্দোলনে আমরা সকল, আমাদের খায়রুল ভাই আমাদের এখানে উপস্থিত রয়েছেন, আমার অনেক অন্তরঙ্গ মানুষ। এই দিনিয়াত, এই দিনের আলোকে পুরো বাংলায় ঘরে পৌঁছানো, এর ভিতরে ওনার অনেক অবদান রয়েছে। এই খায়রুল ভাইকে আমরা চিনি এক নামে, বাংলা দিনিয়াত সেন্টারের একজন বিশিষ্ট জিম্মেদার। ওনাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব, সংক্ষেপ অভিমতের মাধ্যমে আমাদেরকে ধন্য করবেন। ওনার হাতে কটলিস দিন ভাই। খায়রুল ভাই, আপনার কেমন লাগছে?